হ্যালো, সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাস জানালেন, সুপারস্টার শাকিব খানের মা অর্থাৎ অপু বিশ্বাসের শাশুড়ি খুব মন খারাপ করেছেন। আর মন খারাপের যুক্তিসঙ্গত কারণ রয়েছে। কারণ শবনম বুবলি তার শেহজাদ খান বীরের জন্মদিনে গিয়েছিল সুপারস্টার শাকিব খানের বাড়িতে। সেখানে যে শাকিবকে পায়নি বাড়িতে, পেয়েছিল শাকিব খানের মাকে। আর শাকিব খানের মা বীরের সঙ্গে তার বার্থডে কেক কেটেছিল। সেই সময়ে যেহেতু বাড়িতে পারিবারিকভাবে কেক কাটা হয়েছে, তারা দুজনই ছিল, তাই মাথায় কোনো ঘোমটা ছিল না। কারণ ঘরে ঘরোয়াভাবে তার ঘোমটা না থাকাটাই স্বাভাবিক। ঘরের মধ্যে একজন মানুষ, তিনি কেন ঘোমটা পরে থাকবেন, সেটা ছিল না। আর তাই সেই ছবিটি যখন ও শবনম বুবলি পোস্ট করেছেন, তখন হাজার হাজার লাখ লাখ ভিউ হয়েছে এবং তিনি একজন হাজী মানুষ, তার এই ভিডিওটি ছবিগুলো যখন ভাইরাল হয়েছে তখন তিনি সেই ভিডিওটি তার চোখেও এসেছে, তার নজরে পড়েছে এবং সেটা শুধুমাত্র যে তার নজরে পড়েছে তাও না, শাকিব খানের বাবা যখন মসজিদে গিয়েছেন, মসজিদে সবাই তাকে এটা নিয়ে আলাপ আলোচনা করেছেন যে ভাই আপনি তো ভাবিকে নিয়ে হজ করে এসেছেন, ছেলে যা করছে করুক, কিন্তু আপনারা তো মুরব্বী মানুষ, আজ আছেন কাল নেই, কিন্তু ভাবির মাথায় তো ঘোমটা ছাড়া আমরা কখনো দেখিনি। এত বছর হজ করে আসার পর থেকে দেখেছি তিনি হিজাব পরেন, ঢেকে চলেন, তো তার এরকম চুল বার করা একটা ছবি আপনারা পোস্ট করে দিয়েছেন, এটা তো সবাই দেখছে এবং এটা তো কেমন হলো। তখন মসজিদের ব্যাপারটা তারা যখন নামাজ পড়তে গিয়ে যখন শুনেছেন, তিনি তার কাছেও ব্যাপারটা খুবই খারাপ লেগেছে এবং শাকিব খানের মা অপুকে কাছে পেয়ে বলেছেন, অপু তুমি দেখেছো, আমি একজন বয়স্ক মানুষ, আমি হাজী মানুষ, আমার এরকম ছবি যে সে ভাইরাল করলো, এটা কি তার ঠিক হয়েছে? আমার খুব খারাপ লাগছে। আর তোমার শ্বশুরও এসে আমাকে ব্যাপারটা বলছে যে মসজিদে তাকে কয়েকজন জিজ্ঞেস করছে, তার কাছে ব্যাপারটা খারাপ লাগছে। তোমরা অপু বিশ্বাস আরো জানো, তোমরা দেখেছো যে শাকিব খান যখন সামনে ইলেকশন ছিল, এক ইলেকশনে তার মাকে নিয়ে গিয়েছে সাথে করে এবং সে সময় কিন্তু তার মায়ের পরনে হিজাব ছিল এবং সেই ছবিটি আমরা সবসময় দেখি বিভিন্ন সময় চ্যানেলে, যারা ভিডিও বানায় কিংবা অনেক সময় আমরা সেই ছবিটি দেখেছি। তো এই কাজটা তার একদমই করা উচিত হয়নি। তখন শাকিব খানের মা বলেছে যে আসলে বাসায় তো কাউকে পায়নি, আমাকে পেয়েছে এবং সেটাই প্রমাণ হিসেবে তার দরকার পড়লো। এটা কোনো কথা যে এই ছবিটা সে একবারও চিন্তা করলো না যে আমি হাজী মানুষ, আমার মাথায় কাপড় নেই, এই ছবিটা কি তা আমার দেওয়া উচিত কিনা। তো জয়ের দাদু খুব মন খারাপ করেছে এটা এই কারণে। অপু বিশ্বাস চ্যানেলে এটা বলার পরেই ব্যাপারটা আসলে সবার নজরে এসেছে। তো অপুর কাছে যেহেতু দুঃখ করেছে, অপু তো সেটা বলবেই। তো বন্ধুরা আপনারা বলেন, একজন মানুষ তার যখন এতটুকু সেন্স কাজ করে না, এটা আসলে কেমন কথা? বন্ধুরা এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।